আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর বিভিন্ন ভ্যাকসিন এর দাম, ডোজ এবং কোথায় কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে পাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সাধারণত গরু পাঁচটি রোগের ভ্যাকসিন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে পাওয়া যায়। সেই পাঁচটি রোগের মধ্যে তরকা, বাতলা, গলাফোলা, খোরা রোগ এবং লাম্পি স্কিন ডিজিজ, এই পাঁচটি রোগের ভ্যাকসিন পাওয়া যায়। তাছাড়া বেসরকারিভাবে জলাতঙ্ক রোগের টিকা পাওয়া যায়, কিন্তু কিন্তু যে পাঁচটি রোগের কথা বললাম, তরকা, বাতলা, গলাফোলা, খোরা রোগ এবং লাম্পি স্কিন ডিজিজ, এই পাঁচটি রোগই মারাত্মক। যদি আপনার খামারে আক্রান্ত হয় তাহলে প্রাণনাশের সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে তরকা রোগে যদি আক্রান্ত হয় তাহলে লক্ষণ প্রকাশের আগে মারা যায়, চিকিৎসা করার সময় পাওয়া যায় না। বাদলা রোগের ক্ষেত্রে যদি একুইট বাদলা হয়, তীব্র আকার ধারণ করে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যেই মারা যেতে পারে। গলা ফোলা রোগে যদি আক্রান্ত হয় তাহলে পাঁচ ছয় ঘন্টার মধ্যে সেটি মারা যেতে পারে। খোরা রোগের ক্ষেত্রে তিন মাসের নিচের বাছুর হান্ড্রেড পার্সেন্ট মারা যেতে পারে এবং লাম্পি স্কিন ডিজিজের ক্ষেত্রে বাছুরগুলো বেশিরভাগ ক্ষেত্রে মারা যেতে পারে যদি বেশি আক্রান্ত হয়। সুতরাং এই পাঁচটি রোগই মারাত্মক ক্ষতি সৃষ্টি করে। এই পাঁচটি রোগ যদিও আপনার খামারে হয়ে যায় তাহলে আপনার এই খামার থেকে লাভ করা কোনোভাবেই সম্ভব না। এজন্য আপনাকে খামার করতে হলে প্রথমে রোগ নিয়ন্ত্রণ করতে হবে। এই রোগ নিয়ন্ত্রণের জন্য আপনার খামারে পাঁচটি রোগের ভ্যাকসিন নিশ্চিত করতে হবে। এখন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে সবসময় ভ্যাকসিন পাওয়া যায় না বা চাহিদা অনুযায়ী সরবরাহ থাকে না, যার ফলশ্রুতিতে দেখা যায় যে আপনি যখন চান সে সময় হয়তো নাও পেতে পারেন। কিন্তু আপনাকে সচেতন হতে হবে। আপনি যখন পাবেন তখন ভ্যাকসিনগুলো আপনারা অবশ্যই দিবেন। তাছাড়া বেসরকারিভাবেও ভ্যাকসিন পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি যদি সরকারি হাসপাতালে সরবরাহ না থাকে ওই সময়, আপনার যখন দেওয়ার সময় তখন যদি না থাকে তাহলে আপনি বেসরকারিভাবে হলেও আপনি দিবেন, কিন্তু আপনার খামারে এই পাঁচটি রোগটি যেন না হয় সেই বিষয়ে আপনাকে অবশ্যই সবসময় সতর্ক থাকতে হবে এবং আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। আপনার যদি খামার থাকে, যাদের রেজিস্ট্রেশন রয়েছে তাদের ভ্যাকসিন পাওয়ার অগ্রাধিকার বেশি, তাদের তথ্যের ভিত্তিতেই ভ্যাকসিন সরবরাহ করা হয়। সুতরাং আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। তাছাড়া যাদের রেজিস্ট্রেশন নাই তারাও ভ্যাকসিন পাবেন, সেখানে সরবরাহ সাপেক্ষে যদি থাকে। ভ্যাকসিনটি সাধারণত যখন আসে তখন বিভিন্ন এলাকায় প্রোগ্রাম করে দেওয়া হয়, কারণ একটি ভ্যাকসিন খোলার পরে দুই ঘন্টার মধ্যে সেটি শেষ করতে হবে যত তাড়াতাড়ি দেওয়া যায়। একটি ভ্যাকসিন গুলার পরে অথবা খোলার পরে অবশ্যই দুই ঘন্টার মধ্যে দিতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব। এখন আপনারা অনেকে আশা করেন যে আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবে, এবং আপনার বাড়িতে যদি চারটি বা পাঁচটি গরু থাকে আর পাঁচ কিলোমিটার দূরে যদি আরও চারটি পাঁচটি গরু থাকে, এভাবে বাড়িতে বাড়িতে গিয়ে দিলে দুই ঘন্টার বেশি সময় লেগে যায়, যার ফলশ্রুতিতে পরবর্তী পরে যারা পায় তাদের ভ্যাকসিন কাজ করে না। সেক্ষেত্রে সরকারি অর্থের অপচয় হয়, পাশাপাশি ভ্যাকসিন কাজ না করার কারণেও খামারি ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে যে কোনো ভ্যাকসিন অবশ্যই দুই ঘন্টার মধ্যে শেষ করতে হবে। আর এই কারণেই প্রোগ্রাম করে ভ্যাকসিন দেওয়া হয় যেন দুই ঘন্টার মধ্যে একটি বায়ালে যতগুলো গরুকে দেওয়া যায় তা যেন দেওয়া যায় ওই সময়ের মধ্যে। যেমন তরকা রোগের ভ্যাকসিন একশো গরুকে দেওয়া যায়, এখন বাড়ি বাড়ি গিয়ে যদি একশো গরুকে দেওয়া যায় তাহলে দেওয়া যাবে তিরিশ চল্লিশটি গরুকে দেওয়ার পরে দুই ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, বাকি গরুগুলোকে ভ্যাকসিন দিলেও কাজ করবে না। এজন্য আমাদেরকে নিজেদেরকে একটু সচেতন হতে হবে, আমরা যেন প্রোগ্রাম করে ভ্যাকসিন দেই, অথবা যে ভ্যাকসিনগুলো দিব আপনারা পাশাপাশি কয়েকটি বাড়িতে যদি সেই সংখ্যাটি হয়ে যায় তাহলে সমস্যা নাই। তরকা রোগের ভ্যাকসিনটি সবচেয়ে বেশি গরুকে দিতে হয়, তাছাড়া অন্যান্য ভ্যাকসিনের মধ্যে গলা ফোলা পঞ্চাশটি গরুকে দিতে হয়, খুরা রোগ ষোলোটি গরুকে দেওয়া যায়, লাম্পি স্কিন ডিজিজ পাঁচটি গরুকে দেওয়া যায়, বাদলা রোগের ভ্যাকসিন বিশটি গরুকে দেওয়া যায়। সুতরাং একটি বায়ালে কতগুলো গরুকে দেওয়া যাবে সেই গরুগুলো যদি দুই ঘন্টার মধ্যে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে ভ্যাকসিন দিবেন, তা না হলে ভ্যাকসিন নিয়ে অপচয় করা সমীচীন হবে না। সুতরাং আমরা এ বিষয়ে অবশ্যই সচেতন থাকব, কোনো ভ্যাকসিন যেন অপচয় না হয় সেদিকেও খেয়াল রাখব। তাছাড়া বিভিন্ন এলাকায় যখন প্রোগ্রাম করা হয় তখন আপনারা দ্রুত যে স্থান দেওয়া হয় সেই স্থানে আপনারা গরু নিয়ে আসবেন এবং দ্রুত দেওয়ার ব্যবস্থা করবেন। আপনি যদি মনে করেন যে একটা প্রোগ্রাম করার পরে ভ্যাকসিন আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবে, তাহলে কিন্তু আপনার গরুতে ভ্যাকসিন কাজ নাও করতে পারে। কারণ একটি ভ্যাকসিন খোলার পরে যখন সবগুলোকে দিতে যায় তখন দেড় দুই ঘন্টা এমনিতে চলে যায়, তারপর সবার শেষে বাড়িতে গিয়ে দিয়ে আসার সময় ওই ভ্যাকসিন আর কাজ করে না। সুতরাং দুই ঘন্টার মধ্যে দিলেই হবে। তাড়াহুড়া না করে আপনারা একই জায়গায় সবগুলো গরু নিয়ে আসে প্রোগ্রাম করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সকলের জন্য মঙ্গল। এবং ভ্যাকসিন সকালে অথবা বিকালে দিতে হয়, শীতের দিন যে কোনো সময় দেওয়া যায়।
খুরা রোগের ভ্যাকসিন সাধারণত দুই থেকে তিন মাসের বাছুরে দেওয়া যায়, কিন্তু অন্যান্য রোগের ভ্যাকসিন চার মাস বয়সে দিতে হয় এবং সবগুলো ভ্যাকসিনই চামড়া নিচে দিতে হয়। অ্যানথ্রাক্স বা তরকা রোগের ভ্যাকসিন এক মিলি চামড়ার নিচে, খুরা রোগের ভ্যাকসিন যেটা সরকারি সাপ্লাই পাওয়া যায় ছয় মিলি চামড়ার নিচে, লাম্পি স্কিন ডিজিজ সরকারি অথবা বেসরকারি দুই মিলি চামড়ার নিচে, বাদলা রোগের ভ্যাকসিন পাঁচ মিলি চামড়ার নিচে এবং গলা ফোলা রোগের ভ্যাকসিন দুই মিলি চামড়ার নিচে দিতে হয়। তরকা বা বাদলা বা গলা ফোলা রোগের ভ্যাকসিন, এই তিনটি রোগের ভ্যাকসিন সরকারি হাসপাতাল ছাড়া আপনারা বাইরে কিনতেও পাবেন না। সুতরাং যেহেতু এই তিনটি রোগের ভ্যাকসিন অনেকগুলো গরুকে দিতে হয়, সুতরাং প্রোগ্রাম করে আপনারা দিবেন। খুরা রোগের ভ্যাকসিন এবং লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিন সরকারিভাবেও পাওয়া যায়, আবার বেসরকারিভাবে পাওয়া যায়। সুতরাং আপনার খামারে যেন কোনো গরু আক্রান্ত না হয়, এই পাঁচটি রোগে যেন আপনার গরু কোনো ক্ষতি না হয়, সেজন্য এই পাঁচটি রোগের ভ্যাকসিন আপনারা দিবেন। সাধারণত খুরা রোগ বা লাম্পি স্কিন ডিজিজ হলে দুধ প্রোডাকশন কমে যায়, গরুর স্বাস্থ্য শুকিয়ে যায়। এই ভাইরাস রোগগুলো হলে আপনি খামারের মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন। সুতরাং আপনারা এই বিষয়ে অবহেলা না করে দ্রুত ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।